হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো এক ভাই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিছিলেন যে তুহিন ট্রাভেলসের একটা বাস স্ক্রিন তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেই ভাইয়া তুহিন ট্রাভেলসের একটা বাসের ছবির মাধ্যমে আমাদেরকে রিকোয়েস্ট পাঠিয়েছিল। তো সেটা দেখেই আমরা সম্পূর্ণ যতটুকু চেষ্টা করা যায় আমরা কাজ করেছি স্ক্রিনটাতে। আপনারাও চাইলে আমাদের ফেসবুক পেজে যেয়ে মেসেজ করে আপনার পছন্দের বাসের স্ক্রিনটা তৈরি করে নিতে পারেন। তবে তার একটা শর্ত আছে, সেটা হলো আপনাদেরকে আমাদের পেজের টপ ফ্যানদের মধ্যে একজন হতে হবে, তবেই আপনি আমাদের ফেসবুক পেজে আপনার পছন্দের যে কোনো স্ক্রিন তৈরি করে নিতে পারবেন। আমরা নিজে থেকে কোনো স্ক্রিন তৈরি করি না, যত স্ক্রিন তৈরি করি সেগুলি আপনাদের রিকোয়েস্ট করা স্ক্রিনই। যারা আমাদের টপ ফ্যান ওনারা আমাদের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে আমাদের স্ক্রিন রিকোয়েস্ট করে, তো সেগুলি আমরা যথেষ্ট পরিমাণে কাজ করে যতটুকু সম্ভব আমাদের দক্ষতা দ্বারা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করি। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। যারা স্ক্রিন রিকোয়েস্ট করবেন বা করতে চান তাদেরকে একটা কথা বলি, আপনাদেরকে টপ ফ্যান হতে হবে, প্লাস কিছুদিন অপেক্ষা করতে হবে। আমরা যখন আপনাদেরকে বলবো যে বাসের ছবি দিন, আপনি যেই বাসের স্ক্রিন বানাতে চান সেই বাসের ছবি দিন, আপনাকে অবশ্যই বাসের চতুর্পাশের স্পষ্ট একটা ছবি দিতে হবে যাতে সেটা বোঝা যায় ক্লিয়ারলি। তো সেরকম একটা ছবি দিবেন। অনেকে ঘোলা টাইপের ছবি দেন, তো সেগুলি ডিজাইনগুলো বুঝতে আমাদের অনেক অসুবিধা হয়। চেষ্টা করবেন যাতে ক্লিয়ারলি একটা ছবি দেওয়ার। আর বাসের ছবি দেওয়ার পরে আপনাদেরকে অনেক দিন ওয়েট করতে হবে, কারণ একটা স্ক্রিন বানাতে অনেক সময় লাগে। প্লাস আমাদের অনেকগুলো টপ ফ্যান আছে যারা স্ক্রিন রিকোয়েস্ট দিয়ে রাখে, প্লাস আমাদের অনেক স্ক্রিন রিকোয়েস্ট জমে যায়, যার কারণে আমাদের তৈরি করতে অনেক সময় লাগে। আপনি যে সময়টা আমাদেরকে স্ক্রিন রিকোয়েস্ট করেছেন যে সময়টাতে, তার আগে অনেক মানুষ আমাদেরকে স্ক্রিনে রিকোয়েস্ট দিয়ে রাখছে। তা আমরা স্টেপ বাই স্টেপ সিরিয়ালে একজন একজন করে স্ক্রিন তৈরি করি। আপনার সিরিয়াল আসলে আপনারটাও তৈরি করা হবে, তা আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটির অল অপশন ক্লিক করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সাথে সাথে আপনার ফোনে চলে যায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানান আপনার মতামত। তো বরাবরের মতোই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।